এত ছোট ছোট গাছের মধ্যে এত পরিমাণ খেজুর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি এখন বর্তমানে খেজুর গাছের দ্বারা আছি। দেখেন নবীর দেশের খেজুর কতটুক, এক ছোট একটা গাছের মধ্যে কতটুক খেজুর আইছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত অবশ্যই। যারা সৌদি আরব আছে তারা জানে, এত ছোট ছোট গাছের মধ্যে এত পরিমাণ খেজুর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে ছোট একটা উদাহরণ দিই। খেজুর গাছের মহব্বত, নবীজির প্রতি মহব্বত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা মৃত খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিতেন, মিম্বর বানানো হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। তখন তখন ওই খেজুর গাছটি ওয়াও মাউ করে কান্না শুরু করলো। তখন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খেজুর গাছ, তুই কেন কাঁদস? তখনই খেজুর গাছ উত্তর দিল, ও নবী, আমি কি দোষ করেছি? আজ দে আমার আমার গায়ে এলান দিয়ে খুতবা দিচ্ছেন না, আমি কি অন্যায় করেছি? আমি কি দোষ করেছি? তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছকে আঞ্জা দিয়ে ধরে বলতেছেন, এ খেজুর গাছ, তুই কান্দিস না, তুই আমাকে জান্নাতের মধ্যে খেজুর খাওয়াবে। সুবহানাল্লাহ। একটা মৃত খেজুর গাছ নবীজিকে জান্নাতের মধ্যে খেজুর খাওয়াবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু, এই ভিডিওর মাধ্যমে এটাই জানাইতে চাই, আমাদের ভালোবাসার খেজুর, এটা হচ্ছে আমাদের ভালোবাসা। ভালোবাসা হোক খেজুরের প্রতি, মহব্বত হোক নবীজির প্রতি মহব্বত হোক। প্রিয় বন্ধু, একটা খেজুর গাছে যদি নবীজির প্রতি এত মহব্বত হতে পারে, তাহলে তুমি মানুষ হয়ে কেন নবীজির প্রতি মহব্বত হবে না? আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে নবীর প্রতি মহব্বত দেন, এটুই কামনা করি।